এখন যে বঙ্গভঙ্গের যে চক্রান্ত চলছে, সেই বিষয়ে আপনাদের মতামত কী?
নমস্কার। আমাদের যে বন্ধুরা এই আলোচনা শুনবেন তাদের আমি অভিনন্দন জানাচ্ছি। আর এখানে কথা আমি পরিষ্কার করে বলতে চাই যে অনেকেই এই যে উত্তরবঙ্গকে আলাদা করে, গোর্খাল্যান্ডকে আলাদা করে কামতাপুর রাজ্য স্থাপনের নানা ধরনের পরিকল্পনা চক্রান্ত নেওয়া হচ্ছে, এটাকে উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের সাথে মেলাতে চান, কিন্তু ইতিহাস কখনো নিজেকে পুনরাবৃত্তি করে না, এক্ষেত্রেও তা করছে না। এখানে তা এর যে মূল কার্যটা আছে তার ভিতরে একটি সুদূর পরাহত পরিকল্পনা আছে। আপনারা অনেকে জানেন যে দেশভাগ ভারতবর্ষের একটি দুর্ভাগ্য, বঙ্গভঙ্গ বাঙালির আদি পাপ। তার জন্যে কয়েক কোটি বাঙালিকে, বিশেষ করে যারা নিম্ন বর্গের বাঙালি, তাদেরকে সারা ভারতে নির্বাসিত হতে হয়েছে এবং তারা আজকে ভাষাহারা, আশাহারা একটি অনিকেত জাতিতে রূপান্তরিত হয়েছে। আমি ব্যক্তিগতভাবে সারা ভারতবর্ষে ঘুরে ঘুরে সেই সব এলাকায় গিয়েছি, কিন্তু তারা রবীন্দ্র নজরুলের নাম শুনেছেন, আর তারা রবীন্দ্র নজরুলকে পড়তে পারেন না, জানতে পারেন না। তাদের ঐতিহ্য তাদের কাছে সেই অর্থে আর তেমন কার্যকরী নয়। তারা প্রায় সাহিত্যহীন, কোনো মতে ফিল্মি হিন্দি সঙ্গীত ছাড়া তাদের আর কোনো সঙ্গীত নেই। এইরকম একটি উচ্ছন্ন জাতিতে পরিণত হয়েছে। তাদের সাহিত্য চর্চা করত যে পর্যন্ত, যেমন ধরেন বিহারে বিভূতি মুখোপাধ্যায় থেকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অনেক বড় বড় লেখক তারা ছিলেন।
আমাদের বনফুল, তারপরে হেমন্ত মুখোপাধ্যায়ের পূর্বপুরুষেরা ওখানে ছিলেন, মান্নাদের তাদেরও আত্মীয়রা ওখানে ছিলেন। ভাগলপুর একসময় ভয়ঙ্করভাবে সাংস্কৃতিক কেন্দ্র ছিল। আমাদের শ্রেষ্ঠ কথা সাহিত্যিক শরৎচন্দ্রের ওখানে গড়ে ওঠা, তারই কথা তার জীবনে ভরে বলা, এরকম অনেক কিছু। যেমন করে যাযাবর, যেমন করে আমাদের অতুল প্রসাদ, যেমন করে নানা ধরনের মানুষ সারা ভারতবর্ষ জুড়ে তারা ছিলেন। কিন্তু বঙ্গ সংস্কৃতি, বঙ্গ সাহিত্য চর্চা করে, শিল্প চর্চা করে তারা খ্যাতির শীর্ষবিন্দে উঠেছিলেন। কিন্তু আজকের যে বঙ্গভঙ্গের কথাটা হচ্ছে, এই যে যে মানুষগুলোকে পরবর্তী সময় যাদের ছড়িয়ে দেওয়া হলো, তারা কিন্তু অভিশপ্ত জীবন যাপন করে তারা বাঙালির অস্তিত্বহীন এক বাঙালি, প্রায় কোনো পরিচয়হীন, সাংস্কৃতিক পরিচয়হীন জাতিতে রূপান্তরিত হয়েছে। এটা একটা দিক। এটা হলো কেন? এটা হলো আপনারা জানেন, নেতাজির নেতৃত্বে যখন আজাদ হিন্দ বাহিনী পূর্ব দিক থেকে জাপানের সাহায্য নিয়ে এগিয়ে এসেছিল, তার কারণেই কিন্তু ভারত স্বাধীন হয়েছে। গান্ধীজির আন্দোলনকে আমরা ছোট করছি না, কিন্তু সেটা প্রধান ভূমিকা পালন করেনি। তার জন্যও আরো একশো বছর হয়তো আমাদের অপেক্ষা করতে হতো স্বাধীনতার জন্যে। কিন্তু নেতাজির আগমনের জন্যেই ইংরেজ আমাদের দেশ ছেড়ে চলে যায় দ্বিতীয় মহাযুদ্ধের প্রেক্ষাপট ধরে। সেই সময় দেশ স্বাধীন হচ্ছিল ভালো, গান্ধীজিও চাইছিলেন না যে দেশ ভাগ হোক, কিন্তু তলার থেকে দক্ষিণপন্থী কংগ্রেস এবং হিন্দু মহাসভার বড় একটা অংশ তারা সবসময় চাইছিলেন যে হিন্দুদের রাজত্ব স্থাপিত হোক এবং মুসলমান বাঙালির ভিতরে বেশি আছে, অতএব তাদেরকে আলাদা করে দেয়া হোক। এই চক্রান্তেই কিন্তু শেষ পর্যন্ত বাংলা ভাগ হয়েছিল। এবং এই বাংলা ভাগের পরে যেমন করে পশ্চিম পাকিস্তানের যারা এসেছিল তাদেরকে যেমন দিল্লির এলাকা বা সমস্ত এলাকায় সুসংগঠিতভাবে তাদের রাখা হয়েছে, বসতি দেওয়া হয়েছে, পুনঃস্থাপন করা হয়েছে, চাকরির ব্যবস্থা করা হয়েছে, জমির ব্যবস্থা করা হয়েছে। তার আমি যখন উত্তরাখণ্ডে ঘোরাফেরা করি এবং গবেষণার কাজে, তখন আমি দেখেছি যে পাঞ্জাবিরা যারা এসছে তাদের কুড়ি একর জমি দেওয়া হয়েছে, আর বাঙালিরা যারা এসছে তাদের প্রথমে আট একর, চার একর, দুই একর, এক একর, এক কাঠা। এমনকি তারা এখন ওই পাঞ্জাবি যত জমিদার যারা হয়েছে তাদের মনীষে রূপান্তরিত হয়েছে। আমি তা নিয়ে বই লিখেছি, তাতে আছে।
আন্দামানকে নতুন একটা রাজ্য করার কথা হয়েছিল, যেখানে বাঙালি বেশি, আজও বেশি, প্রায় ছিয়াত্তর শতাংশ। কিন্তু সেখানে বেঙ্গল টেরি, সেখানে কেন্দ্রীয় একটা কেন্দ্রশাসিত অঞ্চল করে রেখে এমনভাবে রেখেছে যে সেখানে হিন্দির প্রাধান্য, বাঙাল বাংলা স্কুলগুলো উঠে যাচ্ছে, বাঙালির সেখানে কোনো কিছু করার নেই। এইভাবে সারা ভারতে দণ্ডকারণ্য প্রজেক্টের ভিতরে প্রায় পনেরো হাজার বাংলা স্কুল ছিল, সব তুলে দিয়ে সেখানে এখন নানা রাজ্যের নানা ভাষা শিখতে তাদের বাধ্য করা হচ্ছে। সবচাইতে বেদনাদায়ক অবস্থা হচ্ছে আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, যেখানে আসাম বঙ্গভঙ্গের একটা প্রথম স্তরে যে বঙ্গভঙ্গ, সেই স্তরে আসামের বরাক অঞ্চল এবং আমাদের গোপাল আমাদের গোয়ালপাড়া অঞ্চলকে দিয়ে দেওয়া হয় আসামকে, কারণ ইংরেজদের তখন কর বৃদ্ধির, কর সংগ্রহের অসুবিধা হচ্ছিল বলে। এই অবস্থা যে তারা তৈরি করলো, তাতে কিন্তু কলকাতার বাঙালিরা, বনেদি বাঙালিরা এক একটা শব্দ উচ্চারণ করেনি। এবং পরবর্তী সময়ে উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয়, তখন কিন্তু জমিদারি স্বার্থে তার বিরোধিতা করেছিল, আর রবীন্দ্রনাথ ছিল বলে সেই বিরোধকে হিন্দু মুসলমান ঐক্যের একটা বড় আন্দোলনে রূপান্তরিত করেছিলেন। এটা রবীন্দ্রনাথের উপস্থিতির মহত্ব। অন্যদিকে একই সময় নানা দিক থেকে হিন্দু মুসলমান দাঙ্গা তৈরি হয়েছে। নজরুলের কবিতার সেই উচ্চারণ কেউ করছে না। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞেসে কোনজন, কান্ডারি বলে ডুবেছে মানুষ সন্তান মোর মার, এ কথা বলার লোক ছিল না। আজকে তাই আবার ওই বাংলাকে ভাগ করার পরে ওই বাংলাকে ভাগ করার পরে আবার কিন্তু এখন নতুন করে বাংলাকে খণ্ড বিখণ্ড করে দেওয়ার পরিকল্পনা হয়েছে। এ পরিকল্পনা একদিনের নয়, আর এস এস এর সুদূর প্রসারী পরিকল্পনা, যেখানে নবজাগরণ হয়েছিল ধর্ম নিরপেক্ষতার আকাশে সেই পতাকা উড়িয়ে রবীন্দ্র, নজরুল, বিবেকানন্দ, এমনকি আমাদের রামকৃষ্ণ, যত মত যত পথের তার যে ঐতিহ্য, সেই ঐতিহ্যের ভিতরে কোনো সংকীর্ণতা ছিল না ধর্মীয়, তাকে তারা সহ্য করতে পারেনি। তারা হিন্দুর প্রাধান্য এবং মুসলিমকে প্রধান ছায়াশত্রু করে তারা এই আগমন করেছে, যেমন করে হিটলার করেছিল ইহুদিদের সেইভাবে। এই ভয়ঙ্কর ভ্রান্তির শিক্ষা যা ফেসিবাদে রূপান্তরিত হয়, সেই দিকেই তারা আস্তে আস্তে অগ্রগমন করছিল। অবশেষে আজকে এসে যখন দিল্লিতে সেই আর এস এস এর সন্তানদের রাজত্ব স্থাপিত হয়েছে, তখন কিন্তু তারা তাকে পর পর তাদের এজেন্ডাকে পরিপূর্ণ করা শুরু করেছে। তাই জন্য তারা দু হাজার তিনের নাগরিক আইন এনে পশ্চিম পাকিস্তানদের তেমন কিছু হয়নি, পূর্ব বাংলা থেকে যারা এসেছিল তাদেরকে নাগরিকত্বের নাগ পাশে এমনভাবে বদ্ধ করেছে যে তাদের আর যাওয়ার কোনো জায়গা নেই, তাদের নাগরিকত্ব এখনো ঝুলন্ত, তাই তারা এখন বিজেপির পদতলে পড়ে আছে। আর আসাম, গোটা আসামকে তারা করেছে একেবারে একটা বদ্ধভূমি, সেখানে তারা জ্বলছে নানা দিক থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে নতুন করে এই যে বঙ্গভঙ্গের নতুন পরিকল্পনা এসছে, তার ভিতরে আমাদের ধারণা কেবল বঙ্গভঙ্গ নয়, তারা ভারতের ভূগোল থেকে বঙ্গকে নিশ্চিহ্ন করে দিতে চায়। যেমন করে তারা সুন্দরবনকে একটা টেরিটরি করবে উন্নয়নের নামে কেন্দ্রীয়, হাওড়া কলকাতাকে তারা একটি কেন্দ্রশাসিত পন্ডিচেরির মতন এলাকা করবে, তারা গোর্খাল্যান্ডকে দেবে বলে কথা দিয়েছে, তা তারা দিয়ে দেবে, কারণ ওদের ফর্মুলা হচ্ছে ছোট ছোট রাজ্য। যে কামতাপুরীর কথা তারা বলেছিল তাকে তারা দিয়ে দেবে, এবং আসামের যে বিজেপি শাসিত রাজ্য আছে তাদের সাথে সন্ধি করে সেখানে তারা আলাদা একটা কামতাপুরীর রাজত্ব করবে আসামের দুটো জেলা দিয়ে এখান দিয়ে। আর মালদা এবং মুর্শিদাবাদ মুসলিম প্রধান এই দুটি জেলাকে তারা বিহারের তিনটি জেলার সাথে যুক্ত করে দিয়ে তারা একটা আলাদা কেন্দ্রশাসিত রাজত্ব করতে চায়। অন্যদিকে আমাদের এখানকার নকশাল বন্ধুরা একসময় দাবি করেছিলেন যে তারা ট্রাইবাল স্টেট চায়, সেই জন্য তারা আমাদের ঝাড়খণ্ডের বেশ একটা বড় অংশকে নিয়ে এবং আমাদের বর্ধমান, মেদিনীপুরের নিম্নাংশ এবং আমাদের বীরভূম ইত্যাদি জেলাগুলোকে দিয়ে তারা সাঁওতাল সাঁওতাল পরগনার নামে যে ছিল সেই তেমনি একটি সাঁওতাল ল্যান্ড করে তারা দিতে চায় সেই রকম করে। এই ধরনের যে সমস্ত অপকীর্তি, অপচিন্তা, সেই চিন্তার দ্বারা বাংলাকে ভাগ করে দিনে দিনে তারা ভেঙে চুরমার করে দিতে চায়। এবং তাহলে থাকবে কি? তাহলে কেবলমাত্র থাকবে কলকাতার পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনার কয়েকটা গ্রাম, সেটা কোনো রাজত্ব রাজ্য হতে পারে না। অর্থাৎ বাংলাকে ভারতের ভূগোল থেকে নিশ্চিহ্ন করে দিতে চায়। যদি বিজেপি দুবার গভর্নমেন্টে আসে তাহলে সেই অপচেষ্টা পূর্ণ হবে। তার বিরুদ্ধে তাই আমাদের ডাক, যেমন করে রবীন্দ্রনাথের নেতৃত্বে বঙ্গভঙ্গ সেদিন সফল হয়েছিল, তেমন আজকের বঙ্গভঙ্গ রোধ করতে হবে সমস্ত গরিব, নিম্নবর্গের, নিম্ন বর্ণের এবং সব ভাষার, সব ধর্মের মানুষকে একত্রিতভাবে। আর আমরা হিন্দু মুসলমানকে আলাদা করে বাঙালিকে খণ্ড ক্ষুদ্র করে দিতে চাই, আমরা তা দিতে চাই না।
উত্তরপ্রদেশ কি বলেছে যে আমরা উত্তরপ্রদেশ হিন্দু আর মুসলমানে ভাগ হয়ে যাব? তারা অন্য যে সমস্ত রাজ্যে রাজ্যে হিন্দু প্রাধান্য আছে, তারা কি বলেছে আমরা হিন্দু মুসলমানে ভাগ হয়ে যাব? কখনো বলেনি। কেবলমাত্র বাংলায় তাই তারা চালাচ্ছে। বাংলাকে তারা গিনিপিগের মতন শেষ করে দিতে চায় তাদের এক্সপেরিমেন্টে এবং ফেসিবাদ কায়েম করতে চায়। আমরা অবশেষে একজন বাংলা ভাষা প্রেমী মানুষ হিসেবে, বাঙালি হিসেবে, রবীন্দ্র নজরুলের অনুগামী হিসেবে এই কথা নিবেদন করতে চাই, আসুন আমরা সবাই মিলে কোনো সংকীর্ণতাহীনভাবে যার যার ধর্ম তার তার থাকবে, তারা তা চর্চা করবেন এবং পরস্পরের সম্প্রীতির ধর্মই হবে আমাদের ধর্ম, সেই দিকে আমাদের অগ্রগমন হবে এবং আমরা এর আদ্যান্ত বিরোধিতা করব। যারা বাংলাকে নিশ্চিহ্ন করতে চায় আমরা তাদেরকে নিশ্চিহ্ন করতে চাই, অন্য কোনো কথা নাই। এবং তা গণতান্ত্রিক পথে ন্যায় সুস্থ রবীন্দ্র নজরুলের চিন্তায়, বিবেকানন্দের আদর্শে এবং আমাদের যারা পূর্বপুরুষ আছেন নেতাজির সেই পতাকা উড়িয়ে আমরা দখল করতে চাই দিল্লি, এবং আমরা চাই সেই ডাক, দিল্লি চলো, সংবিধান পরিবর্তন করো, ভাষা গণতন্ত্র প্রতিষ্ঠা করো, সব জাতি একত্রিতভাবে মহান ভারত গড়ে তুলি। সেই কথা বলে বাংলাকে অখণ্ড রাখার শপথ রেখে এবং তার উন্নয়নের শপথ রেখে আমরা সকলকে আহ্বান জানাচ্ছি, আসুন এই অন্ধ কালো কুৎসিত যে চক্রান্ত তার বিরুদ্ধে আমরা আলোর পতাকা তুলে, সত্যের পতাকা তুলে এগিয়ে যাই। ধন্যবাদ। জয় বাংলা, জয় ভারত।